আজ ছিল বীরনগরে জগদ্ধাত্রী ঠাকুরের ভাসান।
সেখানে
যাবো বলেই আমি এখন সন্ধ্যাবেলায় কিন্তু রেডি হয়ে নিচ্ছি। সত্যি কথা বলতে আমাদের বাড়ির পাশেই বীরনগর হলো, আমি কিন্তু এখনো পর্যন্ত কোনোদিনও জগদ্ধাত্রী ঠাকুরের ভাসান দেখতে যাইনি।
একে তো
আমি জানতামই না, তারপরে যাও দু তিন বছর ধরে সোশ্যাল মিডিয়া এইসব ভিডিও দেখে জানি, তারপরে লোক ছিল না বলে আর যাওয়াই হতো না।
আর
যেহেতু এটা সারা রাত ধরে হয় তাই অত রাতে বাড়ি ফেরারও একটা সমস্যা থাকে, তো যেই কারণে এতদিন ধরে আমার কোনো বাড়ি যাওয়া হয় না।
কিন্তু
তো এইবার আমরা সবাই মিলে আর পাড়ার অনেকজন মিলেই কিন্তু যাচ্ছি জগদ্ধাত্রী ঠাকুরের ভাসান দেখতে।
যেহেতু কাছেই
ছিল তাই আমরা কিন্তু ট্রেনে করেই চলে গেছি। আর এসেই দেখছি দেখো কতটা ভিড়।
আর আমরা
তো তোমাদেরকে প্রথমেই বলেছি যে আমরা কোনোদিনও আসিনি, তাই জন্য কিন্তু আমরা নাচতে নাচতে অনেকটা তাড়াতাড়ি চলে গেছিলাম।
আসলে এই
কার্নিভালটা শুরু হয় রাত দশটা থেকে, তো আমরা জানতাম না, বলেছিলামই তো প্রথম যাচ্ছি, তার জন্য কিন্তু আমরা সকাল সকাল মানে ওই আটটার দিকেই কিন্তু আমরা পৌঁছে গেছিলাম বীরনগরে।
প্রায়
দুই ঘন্টা ধরে অপেক্ষা করার পর ফাইনালি কিন্তু সব আসা শুরু করে দিয়েছে।
প্রথম
দিকে কিন্তু বেশ ফাঁকাই ছিল, আমরা সবাই বসেছিলাম, কিন্তু যেই প্রসেশন আসা শুরু করে দিয়েছিল সবাই উঠে দাঁড়িয়েছিল আর সামনে কিন্তু সবাই চলে এসেছিল।
আর
আমরা যেহেতু একদম মোড়ের মাথায় ছিলাম তাই এখানে কিন্তু প্রচন্ড ভিড় হয়েছিল, তো ভিড়ের মধ্যে অনেকটা কষ্ট করে আমরা কিন্তু প্রসেশনগুলো দেখেছি।
আর
সত্যি কথা বলতে আমি কৃষ্ণনগর জগদ্ধাত্রী ঠাকুর দেখতে গেছিলাম সেই ষোলো সতেরো বছর আগে, তখন তো অনেকটাই ছোট ছিলাম, তারপরে কিন্তু এত বছর ধরে কোথাও আমি ঠাকুর দেখতে যাইনি।
তো অনেক
বছর পর আজকে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে এসে মানে ভাসানি দেখতে এসে আমার কিন্তু বেশ মজা হচ্ছিল। কিন্তু প্রথমেই আমরা ভুল করে ফেলেছিলাম তাড়াতাড়ি চলে এসে, তাই কিন্তু আমরা সারা রাত ধরে পুরো কিন্তু প্রসেশনগুলো দেখতে পারিনি।
তো
প্রথমে যে তিন চারটে প্রসেশন এসেছিল সেগুলোই কিন্তু আমরা দেখেছি, আর সেই দেখেই কিন্তু আমাদেরকে বাড়ি চলে আসতে হয়েছে।
আমার
তো ইচ্ছা আছে পরের বারও আসার, কিন্তু দেখা যাক কতদূর কি হয়, যদি ভালো থাকি তাহলে অবশ্যই পরের বছর আসবো।